মিডিয়ার সামনে
মনের মধ্যে একটা মানুষের জন্য আইছি বিয়ার জন্য, যে বিয়া করতে পারবে, যে আমার দায়িত্ব নিবে, এরকম
পাইলে কি করবেন? কোনো দর্শক ভাই যদি যোগাযোগ করতে চায় কীভাবে করবে বৃষ্টি?
নাম্বারের মাধ্যমে করবে।
নাম্বারটা আপনি। প্রিয় সময় দর্শক, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমাদের মাঝে আছে এক সুন্দরী আপু, শুনবো তার জীবনের গল্পগুলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
ভালো আছেন। নাম কি আপনার?
বৃষ্টি।
বৃষ্টি। দেশের বাড়ি কোথায়?
রাজশাহীতে।
কোথায় থাকেন এখন?
গাবতলীতে থাকি।
কে কে আছে ফ্যামিলিতে?
মা আছে, ছোট একটা ভাই আছে।
আচ্ছা, মা আর ছোট ভাই। বাবা কোথায়?
বাবা মারা গেছে।
দুঃখের বিষয়। মা কি করে এখন?
মা কিছু করে না, আমি মানুষের বাড়ি কাজ করি, সেলাই মেশিনে।
লেখাপড়া কত দূর করছেন আপনি?
লেখাপড়া নাই, এমনি নাম টাম লিখতে পারি না।
লেখাপড়া করতে পারেন নাই। আচ্ছা আচ্ছা। তো বিয়ে শাদী হয়েছে আপনার?
না, বিয়ে শাদী হয়নি।
তো কি উদ্দেশ্য করে আসছেন মিডিয়ার সামনে?
মনের মধ্যে একটা মানুষের জন্য আইছি বিয়ার জন্য, যে বিয়া করতে পারবে, যে আমার দায়িত্ব নিবে, এরকম মানুষ চাই।
পাইলে কি করবেন? আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি যোগাযোগ করতে চায় কীভাবে করবে বৃষ্টি?
নাম্বারের মাধ্যমে করবে।
নাম্বারটা আপনি বলতে পারবেন?
না, আপনি বলেন।
আচ্ছা, তো দর্শক এই নাম্বারে যোগাযোগ করলে বৃষ্টিকে পেয়ে যাবেন 01959482024। তো আমি নাম্বারটা আবারও বলেছি দর্শক, 01959482024। এই নাম্বারে যোগাযোগ করলে সুন্দরী বৃষ্টিকে পেয়ে যাবেন। তো বৃষ্টি, রাত বেরাত্রে অনেক দর্শক আপনাকে ফোন দেবে, কোনো সমস্যা হবে?
হ্যাঁ, না, কোনো সমস্যা নেই, কথা বলতে পারবো।
আচ্ছা, তো দর্শক আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।